আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমি সহজ কোরআন থেকে সূরা লাহাব অর্থ সহ তেলাওয়াত করছি এবং তেলাওয়াতের সময় আমরা অনেক জায়গায় যে ভুলগুলো করে থাকি এই ভুলগুলো আমি চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা মিলিয়ে নেবেন, আপনাদের উচ্চারণ সঠিক হচ্ছে কিনা আপনারা দেখবেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা লাভবান হতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত ও ধ্বংস হোক আবু লাহাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ ও সে যা উপার্জন করেছে উহা তার কোনো কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব, অনতি বিলম্বে সে লেলিহান অগ্নিতে দগ্ধ হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, এবং তার স্ত্রী ও সে যে ইন্ধন বহন করে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খেজুর গাছের আঁশের দৃঢ় রজু নিয়ে। সদাকাল্লাহুল আযীম। এখন আমরা দেখে নিই, আমরা সূরা লাহাবের ভিতরে আমরা অনেক সময় যে জায়গাগুলোতে আমরা ভুল করে থাকি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, এখানে তাব্বাত ইয়াদা আমরা এখানে যেটা ভুল করি তাব্বাত ইয়াদা, অনেক সময় তাব্বাত তিয়াদা বলি, তায়ের নিচে জের দিয়ে আমরা তাব্বাত ইয়াদা আবি লাহাবিও বলে যাই, কিন্তু এখানে আমরা খেয়াল করব তাব্বাত একটা শব্দ, শব্দ ইয়াদা এটা আলাদা শব্দ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব, আবি লাহাবি ওয়াতাব, এখানে বিউ এখানে গুন্না হবে আর ওতাব এখানে কলকলা হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগ গইনটাকে ধরতে হবে, মা আগনা না একালি পরিমাণ টান হবে, আনহু মালুহু ওয়ামা কাসাব, এখানে লাস্টে ওমা কাসাব বায়ে কলকলা হবে। সায়াসলা, বিশেষ করে আমরা এখানে একটু ভুল করে থাকি, সায়াসলা বলি, আমরা ভুলটা অনেকেই করে থাকি, সায়াসলা না রংদাতা বলি, কিন্তু এখানে সায়াসলা হবে না। সায়াস বললে এখানে সিন চলে আসবে, সিন প্রথমে সিন আছে কিন্তু ইয়া সিন জবর ইয়াস চলে আসে, ইয়াস সায়াস বললে ইয়া সিন জবর ইয়াস হয়, কিন্তু এখানে সিন নাই, সায়াস এখানে সদ আছে, এটা আমরা খেয়াল করব। সায়াস ইয়াটা সদকে ধরবে, সায়াস লা না রং যাতা লাহাব, না রং এখানে একালি পরিমাণ গুণ হবে, যাতা লাহাব লাস্টে কলকল হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু এই হাওয়াজ, হাওয়া হাওয়াজ এখানে একালি পরিমাণ টান হবে, হাম্মা গুণ হবে এবং টানও হবে একালি পরিমাণ। হাম্মালাতাল হাতবে, হাতব হাতাব না হয়ে যায়, হাতাব হলে হা জবর হা ত তা জবর তা, হাতা বাজের বি হাতাবই হয়, হাতাব অনেকে এখানে হাতাব বলে, হাম্মা লাতাল হাতাব, হাতাব বলে যায়, হাতাব এখানে আমরা খুব ভালোভাবে খেয়াল করব, এখানে হাম্মা লাতাল হাতাব না হয়ে যায় হাতব, এখানে ত দিয়ে হাম্মা লাতাল হাতব, ত দিয়ে ত জবর ত বাজের বি তবে, হাম্মা লাতাল হাতব। পরে আমরা যাই ফি জি দি, ফি জি দি হা হাবলুম মিন মাসাদ। এখানে আমাদের যে ভুলটা হয় ফি জি দি হা হাবলুম, অনেকেই এই হা এখানে হা বলে ফেলে, আর হাবলুম হাবলুম যেটা আছে এখানে ওখানে হাই হাওয়াজ করে ফেলে, হাই হুত্তির জায়গায় হাওয়াজ করে, হাই হাওয়াজের জায়গায় হুত্তি করে। এই জন্য এই দুটো হা আমরা খেয়াল করব। প্রথমটা হলো ফি জি দি হা, এটা হলো হাই হাওয়াজ, ফি জি দি হা হাবেলুম, হাব এটা হলো হাই হুত্তি, হাবেলুম মিম মাসাদ। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। আজকে এ পর্যন্তই। আপনারা যারা আমার তেলাওয়াত শুনছেন, আশা করি আমার এই তেলাওয়াত আপনাদের ভালো লাগবে এবং আমার এই তেলাওয়াতগুলি আপনারা শেয়ার করে দিবেন। আপ অন্যরা দেখলে শুনলে আপনারা লাভবান হবেন এবং তারাও লাভবান হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।